সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ চৌঠা মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। ভাইজান কয় দাঁত বয়স? চার দাঁত? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম চাই একশো তিরিশ পঁচিশ,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
দশ ভাঙতে বলে,
দশের নিচে বলে। টার্গেট কেমন?
টার্গেট দশ পার হয়।
দশ পার। শুনছেন, এক লাখ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাদা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচিশ হাজার। কত বলতেছে? এক লাখ সাত থেকে আট হাজার। টার্গেট কেমন? বারো পর্যন্ত। শুনছেন, এক লাখ বারো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা যতগুলি গরু দেখব প্রত্যেকটি কিন্তু দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই গরুগুলি কিন্তু মাংসের জন্য বিক্রি হয় না। এই গরুগুলো আগামী কুরবানির টার্গেটে কিন্তু করে বিক্রি হচ্ছে বাজারগুলিতে। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি,
আশি। টার্গেট কেমন?
টার্গেট পঁচাশি,
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনার এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত বলতেছে?
বলতেছে দশ বারো,
দশ থেকে বারো। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট আমার বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। শুনছেন, এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স আপনারটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম আছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কত বলতেছে?
দশ,
দশ। টার্গেট কেমন?
দশ বারো তেরো হলে দিয়ে দেবো।
বারো থেকে তেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কয় দাঁত বয়স? কুরবানিতে দাঁত হবে না? কুরবানিতে দাঁত হবে না? কত দাম রাখছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
দাম আশি বিরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কি পঁচাশি? পঁচাশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? চার দাঁত। আটটা দাঁত। কত দাম রাখছেন? এক লাখ দুই হইল ওনার চাওয়া দাম।
কত বলতেছে?
বলতেছে নব্বই থেকে কেউ এক হাজার কম, কেউ নব্বই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট পঁচানব্বই।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কেমন দাম রাখছেন? এক লাখ পনেরো। কত বলতেছে? একশোর নিচে বলে। আপনার টার্গেট কেমন? লাখ লাখের উপর? এক লাখের উপর ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স?
এটা ভাই আগর
এখনো আগর আছে। কুরবানিতে কি দাঁত হবে না?
হয়ে যাবে, দাঁত হয়ে যাবে ভাইয়া।
একশো পার্সেন্ট।
হ্যাঁ, একশো বাচ্চা।
কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি আমরা পঁচিশ, এ পাঁচ দশ,
পঁচিশ। কত বললো? পাঁচ দশ। টার্গেট কি পনেরো?
হ্যাঁ পনেরো।
আমরা ধরতে পারি পনেরো।
হ্যাঁ
শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বইয়ের মধ্যেই। শুনছেন, নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এক ভাই কালকে ফোন করে আমাকে বলতেছে যে ভাই আপনাদের কাছে যে দামটি চায় সেই দামে বিক্রি করে নাকি আরও হাই দামে বিক্রি করে? ভাই আমি আপনাকে ব্যাখ্যা করতেছি, এই গরুগুলি আমরা যখন জিজ্ঞাসা করি ভাই আপনার টার্গেট কত, ওনারা যখন বলে যে সপ্তাশি অষ্টাশি বা নব্বই, গরুটি কিন্তু আরও দুই থেকে তিন হাজার টাকা কমে ওনারা বিক্রি করে। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? এক লাখ পাঁচ। কত বলে?
দাম বলে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। টার্গেট কি পঁচানব্বই? শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বর্তমান প্রচণ্ড রৌদ্র, প্রত্যেকটি হাট বাজারে অত্যাধিক ধুলা, ক্যামেরার সামনে গরুগুলি ক্লিয়ার অনেক সময় আমরা আপনাদের দেখাতে পারি না। এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা দুই দাঁত। এটা কত বলতেছে?
এটা ভাই আশি হাজার বলতে।
আশি বলতেছে। টার্গেট কি পঁচাশি ধরতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাঁতে নিয়ে ওঠে।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? একশো। কত বলছে? আশি। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই কয় দাঁত বয়স?
বয়স আগর,
কুরবানিতে দাঁত হবে না?
কুরবানি তো হয়ে যাবে, পনেরো দিনে দাঁত হয়ে যাবে।
কুরবানিতে পনেরো দিনে হবে। কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি?
হ্যাঁ পঁয়ষট্টি টার্গেট।
পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি টার্গেট করছে। ভাইয়া কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলছে?
নব্বই ভাঙতে বলে পঁচাশি বলে,
পঁচাশি বলতেছে, কেউ নব্বই ভাঙতে বলতেছে। আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
নব্বই কাছাকাছি।
নব্বইয়ের কাছাকাছি। শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
বাজার কম, বাজার কম, গরুর বাজার কম, কম
গরুর বাজার কম, শনিবারের দিনে তো এমনি কাস্টমার থাকে না,
থাকে না। হ্যাঁ,
তবে মঙ্গলবারের তুলনায় কিন্তু শনিবারে ভালোই গরু আমদানি হয়। বয়স হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হইছে। কেমন দাম রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলছে?
পঞ্চাশ ভাঙে বলতেছে।
পঞ্চাশের নিচে বলে। আপনার টার্গেট কি পাঁচপান্ন?
আমার টার্গেট পঞ্চাশে পার।
পঞ্চাশের উপর। শুনছেন, এক কথায় পঞ্চাশ হাজার টাকার উপর উনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলছে ভাইয়া? ছিয়াত্তর থেকে সাতাত্তর। টার্গেট কি আশির গোড়াগড়ি? আশি। শুনছেন, আশি হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? এক লাখ পাঁচ। কত বলছে? আশি থেকে পঁচাশি। টার্গেট কেমন? নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে ভাইয়া?
আগর।
কত দাম রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে? পঁয়ষট্টি। টার্গেট কি সত্তর?
হ্যাঁ, সত্তর একাত্তর।
সত্তর থেকে একাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন, দাম বেশি। ভাই দাঁত হইছে নাকি? কত দাম রাখছেন? বিরাশি। কত বলছে? সত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আছেন ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। কয় দাঁত বয়স ভাইয়া?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি সাতাত্তর, আশি, বিরাশি বাদ।
সাতাত্তর। কত বলে?
আটষট্টি থেকে উনসত্তর। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
বাজেট বাজেট পঁচাত্তর চুয়াত্তর হলে বিক্রি করবো।
চুয়াত্তর থেকে পঁচাত্তর টার্গেট। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। দেখি এই সাইডের গরুগুলির আবার একটু কম দামের, একটু ছোট সাইজের, দেখি এগুলির আবার কেমন দরদাম চাচ্ছে বিক্রি তারা। ভাই বয়স কি?
ও সাগর আছে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম দিচ্ছি তো বাহাত্তর,
বাহাত্তর। কত বলছে?
ওই তেষট্টি চৌষট্টি,
তেষট্টি থেকে চৌষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি যেগুলি দাঁত হয়েছে, যারা কুরবানির জন্য গরুগুলি ক্রয় করবে ওনারা কিন্তু এই গরুগুলি বাজেটের উপর ক্রয় করে এবং আমাদের এলাকায় বাজেটের উপর ক্রয় বিক্রি হয় এই ধরনের গরুগুলি। ভাইটা কয় দাঁত বয়স?
ভাইটা আগর।
দাম কেমন রাখছেন?
দাম ভাই সত্তর হাজার।
সত্তর। কত বলতেছে?
বলতেছে ষাট বাষট্টি বলতেছে।
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পঁয়ষট্টির মধ্যেও কিন্তু ভালো ভালো ষাঁড় গরু কিনতে পাওয়া যায়। ভাইটা কত দাম রাখছেন?
দাম বিরাশি রাখছি।
বিরাশি। সরি, দামটি বেশি চাচ্ছে দর্শক। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
ষাট হাজার হয়ে দেবো।
ষাট। শুনছেন, ষাট পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।